দেখুন খেজুর গাছ আর খেজুর গাছ, চারিদিকে খেজুর গাছ। এই যে এখান থেকে কেশবপুর 5 কিলোমিটার, সোজা কেশবপুর রাস্তা চলে গেল। আর এটা গেল আপনার সোজা কলাগাছির দিকে। আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। দেখুন কি সুন্দর মাঠ, ঠিক আছে। এখানে ধান লাগানো ছিল, ধানগুলো সব কাটা হয়ে গেছে। আর চারিদিকে সবুজ আর সবুজ। এই দেখুন খেজুর গাছ, চারিদিকে খেজুর গাছ। এই দেখুন, ওয়াও। দেখুন সবুজ শাক লাগিয়েছে আমার সেজো ভাই। আলহামদুলিল্লাহ, সবুজ শাক ভরে গেছে। ও পাশে আবার লাল শাক চাষ করেছে। দেখুন মাঠটা অনেক সুন্দর না, দারুণ কিন্তু আমাদের গ্রামটা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখুন সবুজে ভরা, ভরপুর সবুজ সমারোহ। এখান থেকে আমি কিছু শাক নিয়ে যাব যাওয়ার সময়, সবুজ শাক। আর ওই পাশেরটায় লাল শাক চাষ করেছে। দেখুন খেজুর গাছ। ও সুন্দর না, চারিদিকে শুধু ও। দেখুন নেপিয়ার ঘাস। এই যে চলে আসলাম। এই দেখুন আবার গাছ, খেজুর গাছে একটা উঠানো হয়েছে, ওই যে একটা। দেখুন খেজুর গাছ, এখানে বেশ কয়েকটা খেজুর গাছ উঠানো হয়েছে। এটা আমাদের বাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর না? কি অবস্থা?